নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো ইচা শুটকি দিয়ে ঝিঙ্গা আলু দিয়ে তরকারি। বানানোর জন্য আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে ইচা শুটকিগুলি গরম জল করে ভালো মতন ধুয়ে নিলাম, এটি দিয়ে দিব। ইচা মাছগুলি ভাজা হয়ে গেলে ঝিঙ্গা, আলু, পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে দেব। দিয়ে ভালো করে লাড়িয়ে দেব। পরিমাণ মতন হলদি, লবণ দিয়ে দিলাম। দিয়ে লাড়িয়ে দেব। অল্প টাইম সাতলানো হয়ে যাক। কাঁচামরিচগুলিকে লম্বা লম্বা করে চিড়ে দিয়ে দিলাম। বাটিও দেওয়া যায়, যার যেরকম ইচ্ছে। এইভাবে ঝিঙ্গা এইভাবে ইচা শুটকি দিয়ে ঝিঙ্গা এরকম শুকনা শুকনা করে খাইলে বহুত ভালোই লাগে। এই তো হয়ে গেছে ঝিঙ্গা আলুর তরকারি। রেসিপিটা কিরম লাগলো? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো।